ELECTRONICS DOCTOR PLUS, ELECTRONICS DOCTOR PLUS.
নমস্কার, ELECTRONICS DOCTOR PLUS চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি মোবাইল এবং আমাদের একটি ডেস্কটপ পিসি রয়েছে। এই দেখতে পাচ্ছেন মোবাইলের সঙ্গে আমরা কিভাবে পিসি কানেকশন করেছি। আমরা মোবাইল থেকে যে কাজটি করব সেটি আপনি পিসিতে দেখতে পারবেন। দেখুন, আমরা যদি এমএক্স প্লেয়ার চালাই, দেখা যাচ্ছে আমরা এমএক্স প্লেয়ার চালালাম, এই দেখুন সেটা আমরা বড় স্ক্রিনে দেখতে পাচ্ছি। সুতরাং আমরা মোবাইলের কাজ, যে কাজটা আমরা মোবাইলে করতে পারি সেটি আমরা কম্পিউটারে অনায়াসেই দেখতে পারি। দেখতে পাচ্ছেন, এই আমি এটাকে কেটে দিলাম। এবার যদি আমি আমার মোবাইল থেকে যে কোনো অপশন যদি আমি অন করি, যেমন ধরুন আমি মোবাইল থেকে যদি প্লে স্টোর অন করি, তাহলে দেখতে পাচ্ছেন এই প্লে স্টোর অন হয়ে যাচ্ছে। আমি এখান থেকে যেটা করব সেটাই আপনার অন হবে। শুধু এটাই নয়, আমি যদি মোবাইলের স্ক্রিনটা দেখা যাচ্ছে, আমি মোবাইলের স্ক্রিনটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনটা বন্ধ করে দিয়েছি। এবার আমার এই যে মাউসটা দেখতে পাচ্ছেন, এই মাউসে আমি যেখানে খুশি কাজ করাতে পারি। দেখতে পাচ্ছেন এই মাউসের এই কার্সরটা আমি যেখানে যেখানে দেবো, আমি যদি এখান থেকে যদি ক্যালেন্ডার খুলতে চাই, এখানে ক্যালেন্ডার ওকে করলাম, দেখুন ক্যালেন্ডার চলে এলো, দেখতে পাচ্ছেন। এবার আমি যদি মনে করি এটাকে কেটে দেবো, এটাকে কেটে দিতে পারি। সুতরাং আমি মাউসও ইউজ করতে পারি, আবার আমি মোবাইলের স্ক্রিনও ইউজ করতে পারি। এবং আমি এখান থেকে ইউটিউব, যে কোনো ভিডিও, যে কোনো মেসেজ, যদি আমি কোনো মেসেজ যদি দেখতে চাই, মেসেজ আমি দেখতে পারি, ফাইল ম্যানেজার দেখতে পারি, আমার যা ইচ্ছা দেখতে পারি। এখন দেখা যাক আমরা কিভাবে এই মোবাইলের সঙ্গে আপনার এই পিসিটির কানেকশন করলাম, এটি আমি আপনাদেরকে এখন বিস্তারিতভাবে দেখাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ব্রাউজার রয়েছে, আমরা সেই ব্রাউজারটাকে ওপেন করলাম। এবার আমরা গুগলে আসব। গুগলে আসার পর আমরা এখান থেকে টাইপ করব মিরর গো শেয়ার। আমরা এখান থেকে টাইপ করব। এবার আমরা এখানে মিরর গো লিখে আমরা এখানে যখনই আমরা যখন দেব তখন আপনারা দেখতে পারবেন এই যে উপরে যেটা রয়েছে mirror go to PC, mirror go Android to PC. আমরা এই যে দেখতে পাচ্ছি অফিসিয়াল পেজ যেটা আছে সেটিকে আমরা ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে ব্রাউজার ওপেন করেছি, আমরা গুগলে চলে এসেছি। এবার আমরা এখানে লিখব mirror go download for Android. দেখতে পাচ্ছেন এই আমাদের এখানে চলে এসেছি, আমরা সুতরাং একবারে ক্লিক করে চলে এসেছি। এবার দেখুন আমাদের কাছে একটি পেজ খুঁজে এই পেজ চলে এসেছে। আমরা এবার এখান থেকে এই মিরর গো যে আমাদের যে ভার্সনটি রয়েছে, দ্বিতীয় ভার্সনটি, সেইটি আমরা এখান থেকে নিচ্ছি। এটিকে আমরা ওকে করলাম। এই দেখতে পাচ্ছেন এই যে লেটেস্ট ভার্সন আমাদের কাছে চলে এসেছে মিরর গো অ্যান্ড্রয়েড, এই দেখতে পাচ্ছেন। এবার আমরা এই লেটেস্ট ভার্সন যেটাকে আছে সেটা আমরা এই ওকে করে দিলাম। এই যে ডাউনলোড এসছে এখানে, এখানে আমরা এটিকে ডাউনলোড করব। ডাউনলোড অপশান দিয়েছে এখানে, এটিকে আমরা ক্লিক করলেই আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। এবার যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে সেহেতু আমি আর এটিকে ডাউনলোড করলাম না। এবার আপনারা যে ডাউনলোড পেজটি হবে সেইটিকে আপনারা এখানে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই আমাদের এইটা ডাউনলোড হচ্ছে মিরর গো। এটি আমাদের হচ্ছে 2.4 MB, বেশি জায়গা লাগে না, অল্প একটু অল্প জায়গার মধ্যেই আপনাদের হয়ে যায়। এরপর আমাদের এইটি যখন ডাউনলোড হয়ে যাবে তখন আমরা সেটিকে ইনস্টল করব। দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন করার কোনো দরকার নেই, আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে গিয়েছিল মিরর গো। আমরা।
দেখতেই পাচ্ছেন একটা পার্সেন্টেজ এর মধ্যে দেখাবে 90%, 95%। এই দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা ভিডিও চালাবো। এবার আমরা যদি এখানে ভিডিও চালাই তাহলে আমাদের ভিডিও, এই যে দেখছেন ইউএসবি ডুবিং, এটাকে আপনাকে অন করে দিতে হবে। এটি যদি অফ থাকে তাহলে আমাদের এই স্ক্রিনে আসবে না, এটিকে আপনার অন করে দিতে হবে। এবার চলে আসবে, তখন আপনারা আপনাদের যে ইউএসবি ডুবিং মোডটা সেটিকে অন করে নেবেন, তাহলেই আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে চলে আসবে এই আমাদের কম্পিউটারের সমস্ত কিছু।
তো এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।